বন্ধ্যাত্বের চিকিৎসা একটি শারীরিক ও মানসিকভাবে চ্যালেঞ্জিং পথ। এই সময়ে মানসিক সমর্থন পাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু কিভাবে আপনি এই সমর্থন নিশ্চিত করবেন? চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, নিজের অনুভূতিগুলো প্রকাশ করুন। এই সময় নানা ধরনের মানসিক চাপ আসতে পারে, হতাশা, উদ্বেগ, ক্ষোভ বা আশা। নিজের সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন। তারা আপনার পাশে থাকলে মানসিক ভার অনেকটাই হালকা হবে। দ্বিতীয়ত, একটি সমর্থন ব্যবস্থা তৈরি করুন। বন্ধুরা, পরিবার বা অনলাইনে বন্ধ্যাত্ব নিয়ে আলোচনা করা গ্রুপগুলোতে যুক্ত হন। এমন মানুষদের সঙ্গে কথা বলুন যারা একই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেছেন। এতে আপনি একা বোধ করবেন না। তৃতীয়ত, নিজের যত্ন নিন। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন, যোগ ব্যায়াম বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এসব অভ্যাস শুধু মন শান্ত করবে না, শরীরকেও প্রয়োজনীয় শিথিলতা দেবে। চতুর্থত, একজন থেরাপিস্ট বা কাউন্সেলরের সাহায্য নিন। একজন পেশাদার আপনাকে মানসিক চাপ ও হতাশা মোকাবিলা করতে সাহায্য করতে পারেন, বিশেষ করে যদি এই সময়টিতে আপনার হতাশা বাড়তে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আশা ধরে রাখা। বন্ধ্যাত্বের চিকিৎসা মানেই শেষ নয়। ধৈর্য ও ইতিবাচক মনোভাব আপনাকে শক্তি যোগাবে। নিজের প্রতি সদয় হন এবং বিশ্বাস রাখুন, আপনার পথ আপনি খুঁজে পাবেন। আপনার বন্ধ্যাত্বের জার্নিতে মানসিক সমর্থন পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি উপকারী মনে হয়, তাহলে শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আরও গুরুত্বপূর্ণ তথ্যের পাশাপাশি দ্রুত ওজন কমাতে ইন্টারমিটেন্ট ফাস্টিং এর ভূমিকা সম্পর্কে জানতে ওপরের ভিডিওটি এবং বাচ্চার সর্দি কাশি এড়াতে ডাক্তারি টিপস পেতে নিচের ভিডিওটি দেখুন।